জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আমরা সকলের তরে, এই ভাবনাকে সামনে এনে এদিন বেলঘরিয়া ইয়ুথ ক্লাবের উদ্যোগে রক্তদান শিবির কর্মসূচি পালন করা হয়, যেখানে শতাধিক রক্তদাতারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। রক্তদান মহৎদান, এক ফোঁটা রক্তে বাঁচতে পারে একজন মুমূর্ষু রোগীর প্রাণ। তাই প্রতি বছর বছরের বিভিন্ন সময়ে ধুমধাম আকারে ক্লাবের সকল সদস্যদের উপস্থিতিতে এই রক্তদান শিবির কর্মসূচি পালন করা হয়ে থাকে। সাথে ছিল স্বাস্থ্য পরীক্ষারও ব্যবস্থাপনা। এমনকি এলাকা সহ পার্শ্ববর্তী এলাকার মহিলাদের জন্য স্ত্রীরোগ বিষয়ে বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়ার ব্যবস্থাও করা হয় এই দিনের এই রক্তদান শিবির কর্মসূচিতে। প্রয়োজনে অস্ত্রোপচারের ক্ষেত্রে এই ক্লাব সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, এমনটাও আশ্বাস দেয় এই ক্লাবের কর্মসূচি পালনের মধ্যে থেকে। বেলঘরিয়া ইয়ুথ ক্লাবের সম্পাদক রোহিত সিং এর তত্ত্বাবধানে এই দিনের এই রক্তদান শিবির কর্মসূচি পালনের সাথে সাথে এলাকার আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের হাতে নতুন বছর উপলক্ষে নতুন পোশাক প্রদান করা হয়। আগামী বছরগুলো এই একইভাবে উদ্যোগ নিতে চাই, একইভাবে খুশি এবং আপ্লুত করতে চাই এলাকার মানুষদের, এমনটাই বলেন উদ্যোক্তারা। সারা বছর যাদের বন্ধু হিসেবে পাশে পাওয়া যায়, সারা বছর যাদের ব্যস্ততা থাকে জীব সেবার নিয়ে, যারা অসহায় সহায় হয়, তারা হলো বেলঘরিয়া ইয়ুথ ক্লাবের প্রতিটি সদস্য, যারা নিজেদের আয়ের অংশ থেকে ফান্ড তৈরি করে অসহায় করুণ মানুষদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি নেয়। প্রতি মুহূর্তে এই অঙ্গীকার নিয়েই পথ চলছে যে তারা সকলের তরে সকলে আমরা। তাই এদিন থ্যালাসেমিয়া রোগাক্রান্ত মানুষদের থেকে শুরু করে মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে প্রয়োজনীয় রক্তের যোগান দিতে এই ধরনের রক্তদান শিবির কর্মসূচি পালনের মধ্যে দিয়ে বিশেষভাবে উদ্যোগী হল বেলঘরিয়া ইয়ুথ ক্লাবের সদস্যরা, যেখানে মহিলা পুরুষ নির্বিশেষে বহু রক্তদাতা অংশগ্রহণ করলেও ক্লাবের সদস্যরাও সেই রক্তদান শিবিরে রক্তদাতা হিসাবে অংশগ্রহণ করেন। এই দিনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায় সহ কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা থেকে শুরু করে কামারহাটি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। এই দিনের এই অনুষ্ঠানে বহু এলাকার ব্যক্তিত্বরাও অংশগ্রহণ করে। সবশেষে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে শেষ হয় এই দিনের এই গোটা সারাদিন ব্যাপী অনুষ্ঠান।
সেদিনকে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আমাদের এই প্রোগ্রামটা স্থগিত রাখা হয়, সেটাকে পুনরায় আজকে আবার করা হয়। তো সেদিনকে থেকে এক সপ্তাহ গ্যাপে আমরা অনেক কিছু আরও এক্সট্রা করতে পারি, যেমন কী কী ক্যান্সারের টেস্ট না, জরায়ুজনিত ক্যান্সার টেস্টের জন্য একটা শিবির, plus eye check up camp Sushrut হাসপাতাল থেকে, সেখানে ফ্রিতে ছানি অপারেশন করানো, ছানি অপারেশন করানোর জন্য যে টাকাটা খরচা হবে সেটা পুরোটাই আমরা ক্লাব থেকে বেয়ার করব। তারপর ECG, health check up, plus 500-র উপর মহিলাদেরকে শাড়ি বিতরণ, সেটার জন্য পুরোপুরি সহযোগিতা করেছে আমাদের কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটির প্রেসিডেন্ট সৌরভ মিত্র মহাশয়। আর আপনারা জানেন আমাদের এই ক্লাবেরও প্রেসিডেন্ট সৌরভ মিত্র মহাশয়, তিনি নিজেও ছিলেন, সমস্ত রকমভাবে তিনিও আমাদের সাহায্য করেছেন। আর পুরো বছরই আমরা এমনভাবে কোনো না কোনো প্রোগ্রাম করে থাকি, শুধু এই ব্লাড ডোনেশন না, ব্লাড ডোনেশন বাদ দিয়ে ত্রিপল বিতরণ, কম্বল বিতরণ, সাথে বিভিন্ন রকম হেলথ চেক আপ ক্যাম্প, সাথে আমাদের ক্লাব থেকে যে সমস্ত এলাকার বাচ্চারা যারা পড়াশোনা করতে অসুবিধা হয়, তারা তাদের বুক লিস্ট বা তাদের মানে স্যাররা যেসব বই তাদের দেয়, সেসব বইগুলো তারা যখন লিস্ট করে আমাদের দেয়, সেসব বইও তাদেরকে আমরা ক্লাব থেকে প্রোভাইড করি এবং আরও বিভিন্ন রকম কাজ আমরা ক্লাব থেকে করে থাকি।
কারণ এলাকার এত লোক, গেলবারে আমরা যা ভেবেছিলাম তার থেকেও বেশি এবার এলাকার লোকেরা চলে এসেছে। এটা পুরোভাবে ধন্যবাদ প্রথমত আমাদের বিধায়ক, আমাদের অনুপ্রেরণা জননেতা মদন মিত্র মহাশয়, আমাদের এই ক্লাবের চেয়ারম্যান, আমাদের এই ক্লাবের প্রতিষ্ঠাতা। আরও বড় ধন্যবাদ আমাদের সভাপতি শুভরূপ মিত্র মহাশয়, আমাদের প্রিয় দাদা। এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, বেলঘরিয়া ইয়ুথ ক্লাবের প্রত্যেকটা মেম্বার, বেলঘরিয়ার প্রত্যেকটা নিবাসী এবং বেলঘরিয়ার সংলগ্ন যারা যারা এসছেন। এরকমও অনেকে দেখা গেছে যারা এই অনুষ্ঠানটা শুধু দেখতে এসছেন, যারা সাথে বলেছে দাদা আমি রক্ত দিতে পারবো না, বা বাবু আমি রক্ত দিতে পারবো না, আমার প্রেশার আছে বা সুগার আছে, কিন্তু তোমাদের অনুষ্ঠানটা আমি দেখতে এসেছি। তাদের হয়তো আমি চিনিও না, কিন্তু তারা এসছেন এই আজকে অনুষ্ঠানে, এটাতে আমরা আপ্লুত। দেখুন, রক্তদান শিবিরের সাথে আমাদের ছিল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা কেন্দ্র, সাথে বিনামূল্যে চক্ষু পরীক্ষা কেন্দ্র এবং স্বাস্থ্য চক্ষু দুটোরই ক্রিটিক্যাল কন্ডিশনে অপারেশান এবং চক্ষুর যখনই কোনো ছানি অপারেশানের দরকার হবে আমরা বিনামূল্যে এই ব্যবস্থাটা করার জন্য পুরোরকম চেষ্টা করেছি। আর Belgharia নতুনত্ব আমরা একটা এনেছিলাম যে অনেক মায়েদের বোনেদের এই সমস্যাটা হয়, জরায়ুজনিত ক্যান্সার, যেটা আজকের দিনে দাঁড়িয়ে একটা বড় আকার নিয়েছে মেয়েদের মধ্যে, 30 থেকে 60 বছরের মহিলাদের মধ্যেই বেশি এটা দেখা যাচ্ছে। তো তাদের এই ক্যান্সারের ট্রিটমেন্ট এবং তার সম্পূর্ণ বিনামূল্যে প্রতিকার, এটা আমরা চেষ্টা করেছি, সেটা তো আমরা প্রায় সফলতার দিকে এগিয়েছি। সাথে ছিল আমাদের আজকে সহস্র মায়েদের হাতে বস্ত্র উপহার প্রদান, যেটার জন্য আমরা বিশেষত ধন্যবাদ জানাই সোমদাকে, শুভরূপ মিত্র আমাদের ক্লাবের সভাপতিকে। আর এছাড়াও আছে এখন যেরকম চলছে মানে ইভিনিং ফেস্ট, সান্ধ্যিক অনুষ্ঠান, এটার সাথে একটু পরে আবার ডিজের প্রোগ্রাম আছে। আপনি বাইরে গেলে দেখতে পাবেন কয়েকশো বাচ্চা ছেলে মেয়ে, যত রাত বাড়বে। এটা আমাদের কাছে আমাদের মন্দিরের জন্মদিন, আমাদের যেখানে আমরা 365 দিনের 24টা ঘন্টার 20টা ঘন্টা যেখানে আমরা কাটাই, সেই জায়গার আজকে জন্মদিন। তো আমাদের জন্মদিনের এক কাঠি ওপরে দাঁড়িয়ে আমাদের আনন্দ আপ্লুত হয় আরও বেশি। আমাদের মেম্বারদের আপনি দেখলে বুঝতে পারবেন তারা পাগলের মতন সকাল থেকে দৌড়াদৌড়ি করছে। এমনকি আমাদের অনুষ্ঠানটা তো হওয়ার কথা ছিল 7 দিন আগে, 7 দিন পরে যখন অনুষ্ঠানটা নিয়ে আসলাম আমরা সবাই একটা ভাবনা চিন্তায় পড়ে গেছিলাম যে অনুষ্ঠানটা কেমনভাবে হবে, আদৌ সবাই আসবে কি না। কাউকে বলতে পর্যন্ত হয়নি, সবাই ক্লাবের মেম্বাররা নিজেরা ফোন করে বলছে আমরা কীভাবে আসতে পারবো, কখন হচ্ছে।
Belgharia থেকে পার্থপ্রতিম হালদারের রিপোর্ট, sothik Barta।